আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় যেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই চোখের মালিক আল্লাহ তালা অন্য কেহো নয় সুখের মালিক আল্লাতালা অন্য কেহো নয় কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা যায় ইসলাম ছাড়া শান্তি দেখলাম কত মিঠা মিঠা বললো কথা দেখলাম কত মিঠা মিঠা বললো কথা নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই নিজের কাজে ব্যস্ততা রাখার সময় নাই জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই সারের ঘরে জলে আগ আসল সময় বাড়াই দেখুন সারের ঘরে জলে আগুন আসল সময় বাড়াই রোদে পুরে বছর শেষে পুজিও নাই রোদে মহরে বছর শেষে নাই ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বহিলা যায় যেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আর পুরোনা জালে অর মেলে না ঘরের চালে আর পুরোনা ধোকার জালে না ঘরের চালে তোদের পেটে আগুন জ্বলে নেতার বলাও পচে যায় তোদের পেটে আগুন জলে নেতার বলাও পচে যায় জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভয়ে শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই